আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল পার্কে চলে আসলাম, নবনীকে নিয়ে হাঁটতে বের হয়েছি। আজ শুক্রবার, তো শুক্রবার অনেক ফাঁকা থাকে পার্ক, যেহেতু রমজান মাস, আর না হইলে অনেক লোকজন থাকে পার্কে। তো এই যে একটা দৃশ্য দেখতেছি, বালু একদম মানে পানি থেকে বালু বের হচ্ছে, একদম দূর থেকে দেখা যাচ্ছে যে ব্রহ্মপুত্র নদী থেকে পাইপ দিয়ে বালু উঠাচ্ছে আর কি। তো দেখে অনেকটাই ভালো লাগলো। তো ওইদিকে আবার নৌকা আছে, ওই যে বালু উঠতেছে, হালকা হালকা ঝাপসা দেখা যাচ্ছে। তো অনেক উঁচু হয়ে গিয়েছে বালু উঠে, একদম পানি থেকে বালু তুলছে মেশিন দিয়ে। তো নবনী আর আমি হাঁটাহাঁটি করছি। তো অনেক নিরিবিলি জায়গাটা, খুবই ভালো লাগতেছে, বেশি লোকজন নাই, হালকা পাতলা। তো এখন সময় হচ্ছে সকাল 10:30। তো আজকে নবনীর ড্রাইভিং ক্লাস আছে, তো প্রতি শুক্রবারে ড্রাইভিং শিখছে। তো ওনারা বলেছিল 10:30-এ পার্কে আসার জন্য। তো এখন আবার কল দিয়ে বলল যে আরও আধা ঘন্টা অপেক্ষা করতে, একটু লেট হবে। তো 11টায় গাড়ি আসবে ড্রাইভিং শেখানোর জন্য। তো এই তো অলরেডি গাড়ি চলে আসছে, আমরা গাড়িতে উঠে গিয়েছি। তো মাশাআল্লাহ আমার মেয়ে ড্রাইভিং করছে। তো এখন আমরা পার্কে যেয়ে তারপর পুলিশ লাইনের দিকে আমরা চলে যাব পার্ক থেকে। তো এই তো আমরা যাচ্ছি, পুলিশ লাইনের দিকে যাচ্ছি। তো মেইন রোডে উঠে গিয়েছি। তো এই রাস্তাটা অনেকটাই ফাঁকা থাকে, খুব ভালো লাগে, একদম নিরিবিলি। আর অন্য অন্য রাস্তায় তো খুব অনেক যানজট থাকে।
তো দেখতে দেখতে রমজান চলে যাচ্ছে। আজ মনে হয় রমজান 13-14টা চলে গিয়েছে। তো ভালোই লাগছে রমজান মাস, সব ফাঁকা নীরব একদম, বাহিরে চারিদিকটা একদম নীরব থাকে সব সময় পার্কের দিকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।